গুণী মশাই, আমার ভাগ্য দেখে বলেন তো আমার ভাগ্য কি আছে?
তোমার ভাগ্য তো অনেক ভালো, তুমি কয়েক মাসের মধ্যে অনেক টাকার মালিক হয়ে যাবে।
সত্যি গুণী মশাই, আমি অনেক টাকার মালিক হব?
হ্যাঁ রে হ্যাঁ, তুই এখন যা।
কি গো বাবা, তুমি তো সবারই ভাগ্যতে কি আছে বলে দাও, তাহলে আমার ভাগ্যতে কি আছে বলো।
জ্বালাস না তো, যা এখান থেকে পড়তে বস গা। তাই তো, আমার ছেলের ভাগ্য তো কোনোদিন দেখিনি, দেখি তো আমার ছেলের ভাগ্যয় কি আছে। এ আমি কি দেখলাম, আমার ছেলের সাথে একটি ভিখারির মেয়ের বিয়ে হবে? আমি এসব কিছু হতে দেব না। আমার ছেলের ভাগ্য আমি পাল্টে দিব, দেখি কি করে বিয়ে হয়।
মা, চারটে ভিক্ষি দাও না।
ফিরতে হবে।
তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
বাবু সাহেব, আমি আজ একটাও ভিক্ষা পাইনি। আমার ঘরে একটা ছোট্ট মেয়ে আছে, মা মরা মেয়ে, দুধ কেনার পয়সা নেই।
ও তাই, তোমার মেয়েকে আমাকে দিয়ে দাও, আমি মানুষ করে দেব, ভালো স্কুলে পড়াশোনা করাবো।
তাহলে তো বাবু ভালো হয়, আমার মেয়ে আপনার কাছে অনেক সুখে থাকবে। ঠিক আছে বাবু, আমি এক্ষুনি নিয়ে আসছি আমার মেয়েকে।
এই নাও।
যাক, আমার চিন্তা দূর হলো, রাতে শিয়াল কুকুর এসে খেয়ে নেবে। আমার ছেলের ভাগ্য আমি বদলে দিলাম।
এত গভীর জঙ্গলে বাচ্চা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আওয়াজটা মনে হয় এই দিক থেকে আসছে, যাই গিয়ে দেখি। আমার তো সাত করলে কেউ নেই, যাই একে নিয়ে যাই, নিয়ে গিয়ে মানুষ করি।
তেষ্টায় গলাটা শুকে যাচ্ছে, একটু জল পেলে ভালো হতো। ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে যা একটু জল পাই কি দেখি। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
কে আপনি? কি চাই?
বাহ, কি সুন্দর মেয়ে, অপরূপ, চোখ জুড়ে যাচ্ছে।
কি হলো, কিছু বলেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস জল দিবেন? আমার খুব তেষ্টা পেয়েছে।
আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আনছি।
দেখো বাপ, আমার একটাই মেয়ে, কোনো কষ্ট দিও না, সামনে শুনে লিও।
ঠিক আছে আব্বা। বাবা, কাকে নিয়ে এসছি দেখো।
কে? কাকে নিয়ে এসেছিস?
বাবা, আমি একে বিয়ে করে নিয়ে এসছি।
কে মা তুমি? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
আমার নাম নাজমিনা, আমার বাড়ি তিরমোহিনী, আমার বাবার নাম রাজেশ। আমার বাবার মুখে শুনেছিলাম আমাকে একটা জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করেছে।
মনে হচ্ছে আমি যাকে ফেলে এসেছি এ তো সেই মেয়েই। ভাগ্যতে যা দেখেছিলাম সেটাই তো হচ্ছে। যা এখন বৌমাকে নিয়ে ঘরে যা। বৌমা, কাল সকালে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব।
বৌমা, তোমাকে আমার পছন্দ না, তুমি আমার ছেলের জীবন থেকে দূর হয়ে যাও, না হলে তোমাকে এই খাদে ডুবিয়ে মেরে ফেলবো।
না না বাবা, আমাকে মেরো না, তোমার ছেলের জীবন থেকে আমি চলে যাব। তোমার ছেলের সাথে কি আমার আর কোনোদিনই দেখা হবে না?
এই আংটি যেদিন তুমি খুঁজে পাবে সেদিনই আমার ছেলের সাথে দেখা করতে পারবে।
বাড়িতে কেউ আছেন? দরজাটা খুলেন না।
কে তুমি মা, এখানে কি করছো?
আমি একটা বড় অসহায়, আপনাদের বাড়িতে একটু থাকার জায়গা দেবেন? আমি সংসারের সব কাজ করতে পারি, আপনাদের বাড়িতে একটু থাকতে দেন না, সংসারের সব কাজ আমি করে দেব।
আমি তো একটা রান্নার মেয়ে খুঁজছিলাম, এসো এসো, ভালোই হলো। এই দেখো আমাদের রান্নাঘর, তুমি রান্নার কাজটা সেরে নাও।
ঠিক আছে ম্যাডাম, আমি রান্না করে দিচ্ছি।
তোমার রান্নাটা তো খুব ভালো, আমার দুটো আত্মীয় আসবে, কালকে পুকুরে মাছ লাসবো, তুমি সুন্দর করে রান্না করে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি সুন্দর করে রান্না করে দেব। এটা তো সেই শ্বশুর আংটিটা।
এত সুন্দর রান্না কে করেছে?
আমি একটা কাজের মেয়ে রেখেছি, সে রান্না করেছে।
দেখি মেয়েটির মুখটা একবার দেখি, ডাকেন একবার।
নাচবি না, নাচবি না, এদিকে এসো তো একটু।
হ্যাঁ, তুমি এখানে? তোমাকে বলেছিলাম না আমার ছেলের চোখের সামনে আসবে না।
এই দেখেন বাবা, সেই আংটিটা। আপনি তো বলেছিলেন এই আংটিটা যেদিন পাবো সেদিন আপনার ছেলের সামনে যাব। এই আংটিটা পেয়েছি তাই সামনে এসেছি।
নাচবে না তুমি? বাবা, তুমি বলেছিলে না নাচবে না জলে ডুবে মারা গিয়েছে?
হ্যাঁ বলেছিলাম। তাহলে শোন ঘটনা। বৌমা, তোমাকে আমার পছন্দ না, তুমি আমার ছেলের জীবন থেকে দূর হয়ে যাও, না হলে তোমাকে এই খাদে ডুবিয়ে মেরে ফেলবো।
না না বাবা, আমাকে মেরো না, তোমার ছেলের জীবন থেকে আমি চলে যাব। তোমার ছেলের সাথে কি আমার আর কোনোদিনই দেখা হবে না?
এই আংটি যেদিন তুমি খুঁজে পাবে সেদিনই আমার ছেলের সাথে দেখা করতে পারবে। তাহলে তো সবই শুনলি। আমি ভাগ্য জোর করে বদলানোর চেষ্টা করেছিলাম, যার ভাগ্য যেটা থাকে সেটাই হয়। চলো বৌমা, বাড়ি চলো।
চলো নাচবে না, বাড়ি যাই। চলো নতুন করে সুখের সংসার করে কি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাবে।
ঠিক আছে।
আসো নাচবি না, বসো।